Good morning friends. This is a new video. This gentleman aged about seventy-five years. He has been suffering from cough, productive cough, and the taste of the sputa is sweetish and tough and stringy mucus discharge, which is uh, discharged and aggravated by morning or late night. And another complaint is the pain in the knee joint and tremblings of the hands. These are the main complaint of this of this patient and which is uh, come to us. আচ্ছা বলুন, আপনার কি সমস্যার জন্য আমার কাছে এসেছেন?
এই নার্ভের দুর্বল, আমার কফ কাশির জন্য।
কফ কাশির জন্য এসছে, নার্ভের দুর্বলতা আছে। তো রুগী শর্ট করে এক কথায় বলবে, কিন্তু আমাদেরকে সিমটমস বেছে যাচাই করে নিতে হবে এবং আরও ডিটেল সিমটমসটা কালেকশন করতে হবে।
হ্যাঁ, হাঁটুটা হাঁটুটা একটু মানে
হাঁটুর যন্ত্রণা হয়।
হ্যাঁ,
This is also osteoarthritis knee, degenerative changes. It is common symptoms of old age. And another complaint is urine urge cannot control, which also common complaint of the old age, because the nerve which is supplied by the urinary bladder is paresis, paralyzed or weak. He is a chilly patient. আপনার শরীরে শীত বেশি না গরম বেশি?
আমার মনে ঠান্ডা না, গরমটা সহ্য হয়, ঠান্ডা ভাত খুব কম সহ্য হয়।
শীত ঠান্ডা সহ্য হয় না, গরম সহ্য হয়, ঠান্ডা ভাগ সহ্য হয় না। তার মানে আপনাদের বুঝে নিতে হবে পেশেন্ট is chilli. আচ্ছা, সর্দি কাশি লাগার ধাত খুব একটা নাই, পিপাসা বেশি, ইউরিন আর্জ ক্যানট কন্ট্রোল। আর উনি আগে খুব মাংস খেতেন, মাংসটা আগে খুব পছন্দ ছিল, এখন বয়স হয়ে গেছে, দাঁত টাত পড়ে গেছে, এখন কি আর খেতে পারবেন?
আর তো মারবা
পারবেন না, কিন্তু আগে খুব পছন্দ ছিল, প্রচুর প্রচুর মাংস খেয়েছেন।
না, আগে মারবা সে কথা কনি কম। হ্যাঁ, প্রচুর খেয়েছি মারবা।
তো ক্রেভিং ফর মই ক্রেভিং ফর মিট। আর লবণ অতটা পছন্দ নয়, ঘুম কম হচ্ছে, ঘুম কম হচ্ছে, that means insomnia or sleeplessness. আর শরীরে অনেকগুলো আঁচিল রয়েছে, মোল আঁচিল ইত্যাদি রয়েছে। তো এই সিমটমসগুলো সমস্ত কিন্তু কস্টিকামকে কভার করে। তো এই পেশেন্টকে আমি Causticum zero by one once daily morning prescription করছি। আশা করি ইমপ্রুভমেন্ট করবে। ফলো আপ ভিডিও অবশ্যই আমরা দেখাবো।